আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে কোরআনুল কারিমের থেকে একটি আয়াত নিয়ে হাজির হয়েছি। এই আয়াতটি যদি আপনারা নিয়মিতভাবে যদি আমল করতে পারেন, সিক্রেট একটি আমল, অবশ্যই আপনাদের মাথার চুল ঝরে পড়ে যায়। অনেকের অল্প বয়সে মাথার চুল পেকে যায়, আর এই সম্পর্কে অনেক টাকা পয়সা খরচ করেছেন, অনেক বড় বড় ডক্টরের কাছে গিয়েছেন, কোনো সমাধান পান নাই। এখন আপনি হতাশা হয়ে পড়েছেন যে অল্প বয়সে মাথার চুল পড়ে গেছে, টাক বের হয়ে গেছে, কত টাকা খরচ করেছেন ভাই, চুলও পেকে যায়। অনেক সময় দেখা যায় অল্প বয়সের ছেলে মেয়েদের চুল পেকে যায়। তাই আপনাদের জন্য আজকে এই কোরআনুল কারিমের এই আয়াতটি নিয়ে হাজির হয়েছি। তাই আপনারা মনোযোগ দিয়া এই ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সর্বপ্রথম আপনি যে তেল ব্যবহার করেন ওই তেল আপনি নেবেন। যেরকম আপনি যদি মিঠা তেল ব্যবহার করেন বা কোনো বাসনা জাতীয় তেল বা নারিকল তেল যদি ব্যবহার করো, যে কোনো তেল আপনি ব্যবহার করুন, কোনো সমস্যা নাই। আপনার ইচ্ছা মতো আপনি যে তেল ব্যবহার করবেন ওই তেলই দিয়েই কাজটা করতে পারবেন, কোনো বাধা নাই। প্রিয় ভাই ও বোনেরা, তাই চলুন যাই এই আয়াতটা, এই কোরআনুল কারিমের যে আয়াত নিয়ে হাজির হয়েছি, এই আয়াতটি কিভাবে পড়লে, কিভাবে নিয়ম কানুন কিছু রয়েছে, কিভাবে করলে আপনি এই রোগের থেকে মুক্তি পাইবেন, তাই আমি বিস্তারিত আলোচনা করুম ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহিত দেখতে থাকুন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন। অজু করে পাক পবিত্র জায়গায় বসবেন। আপনি যে তেল ব্যবহার করেন ওই তেল আপনি মুখাটা খুলে সর্বপ্রথম আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ যদি না জানেন, কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়বেন। তারপরে আপনি যে আয়াতটি নিয়ে হাজির হয়েছি সে আয়াতটা হামিম সেজদা সূরার আয়াতটি হলো কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। এই ছোট্ট একটি আয়াত, এই আয়াতটি একশো একবার পড়বেন। তারপরে আবারও তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে আপনি যে তেল ব্যবহার করেন ওই তেলে একবার ফু দিবেন।
ফু দিলেন, দিয়ে ওই তেলটি আপনি একুশ দিন লাগাইতে হবে মাথায় ইনশা আল্লাহ। একিনের সহিত, বিশ্বাসের সহিত এই হামিম সেজদার এই আয়াতটি দিয়ে যদি আমল করুন, অবশ্যই আল্লাহ তাআলা এই চুল পড়া, অকালে চুল পড়া, অকালে চুল পেকে যায়, এই রোগী থেকে আল্লাহ তাআলা মুক্তি করে দিবেন ইনশা আল্লাহ।